প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি স্বাগত জানাচ্ছি লসাগু এবং গসাগু অধ্যায়ে। লসাগু গসাগু অধ্যায়ের পেজ নাম্বার একশো নব্বই দুই নাম্বার অঙ্কটাতে দেখি। তোমাদের এখানে আলাদা গসাগু এবং লসাগু আলাদা আলাদা করে দেওয়া আছে। আমি একই সাথে লসাগু এবং গসাগু বোঝানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত তোমরা থাকো, দেখো কতটুকু বুঝতে পারো। আমার এখানে একটা প্রবলেম, নর্মাল একটা প্রবলেম দেওয়া আছে ten A B square X square, এটা দেওয়া আছে ফিফটিন মানে পনেরো A square B Y square. তো এটা থেকে আমি কিভাবে লসাগু এবং গসাগু বা গসাগু এবং লসাগু আমি বের করতে পারি সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। এবার দেখো, প্রথম হচ্ছে আমি লিখছি প্রথম রাশি। তো প্রথম রাশি না রাশি হচ্ছে দুইটা, কমার আগের একটা রাশি আর কমার পর হচ্ছে আরেকটা রাশি। তাহলে প্রথম রাশি কত? প্রথম রাশি দেওয়া আছে আমার ten A B square X square, ten A B square X square. আমি টেন কে ভাঙাবো। টেন কে কিভাবে ভাঙাবো দেখো, আমরা ছোটবেলা করেছি মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদকে ভাঙাবো কিভাবে? আমি দুই দিয়ে দেখি ভাগ করতে পারি কিনা। দুই দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, এটাকে আর ভাগ করা যায় না, কারণ হচ্ছে পাঁচ হচ্ছে একটা মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখানে লিখতে পারি দশের পরিবর্তে লিখতে পারি কত? দুই ইন্টু পাঁচ। তাহলে আমি টু পয়েন্ট, এটা হচ্ছে আমরা জানি গুণ চিহ্ন, এটা পরিবর্তে আমরা এটা লিখি অনেক সময়, হ্যাঁ, তার কারণে, কারণ এটা লিখি না এক্স এর সাথে একটা ঝামেলা হয়ে যায়, সেই জন্য আমরা এখানে পয়েন্ট ফোটা দিয়ে দিই into two into five, two into five. এখানে আছে এ, বি হচ্ছে আমার কয়টা? দুইটা, বি ইন্টু বি, এখানে এক্স হচ্ছে দুইটা, এক্স ইন্টু এক্স। ওকে, এবার দেখো দ্বিতীয় রাশি, আমি আসবো দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিতে আমার আসলে কি হয়? দ্বিতীয় রাশিতে আছে আমাদের কাছে ফিফটিন, পনেরো A square B Y square, A square B Y square. এবার দেখো এই যে পনেরো, এই পনেরোকে আমি মৌলিক উৎপাদকে প্রথমে যদি আমি দুই দিয়ে ভাগ দিই, দুই দিয়ে ভাগ যায় না, আমি তিন দিয়ে ভাগ করে দেখি তিন পাঁচে পনেরো, তাহলে আমি এটা লিখতে পারি থ্রি ইন্টু ফাইভ। এ আছে দুইটি, আমি এ ইন্টু এ, এখানে আছে বি, আমি বি দিয়ে দিলাম, এখানে হচ্ছে ওয়াই হচ্ছে দুইটা, ওয়াই দিলাম ওয়াই ইন্টু ওয়াই। এবার আসি আমরা এটাকে মৌলিক উৎপাদক বলি। এটাকে মৌলিক উৎপাদকে আমরা কি করলাম? বিভাজ্য করলাম, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলাম। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার পর এখন আমরা এখান থেকে লসাগু এবং গসাগু বের করবো। এবার দেখো আমি লিখবো নিনে গসাগু, প্রথমে আমরা গসাগুটা বের করি, নিনে গসাগু। আচ্ছা, তো গসাগু হলে কি হবে? আগে দেখো গসাগু হচ্ছে আমাদের দুইটার মধ্যে যে সবার মধ্যে যেটা কমন আছে সেটা হচ্ছে গসাগু। এখানে দেখো এখানে আছে দুই, এখানে কি দুই আছে? দুই নাই, তাহলে দুই বাদ। এখানে আছে কত? ফাইভ, এখানে কি ফাইভ আছে? হ্যাঁ ফাইভ আছে, তাহলে আমরা ফাইভ আসবে, ফাইভ। এবার দেখো এখানে এ আছে একটা, এখানে আছে এ দুইটা, তাহলে আমার কটা আরো কম যেটা, এখানে আছে দুই, এখানে আছে কম যেটা সেটা আসবে, তো কম হচ্ছে আমার এ, আমি এ আসবো। এখানে হচ্ছে বি কয়টা দেখো তো, বি হচ্ছে দুইটা, এখানে হচ্ছে বি কয়টা? একটা, তাহলে কম যেহেতু কম একটা আসবে। এখানে আছে দেখো এক্স কয়টা আছে এখানে? এক্স দুইটা আছে, কিন্তু এখানে কি এক্স আছে? এখানে এক্স নাই, তাহলে এক্স বাদ। এখানে দেখো ওয়াই আছে, কিন্তু ওয়াই এখানে নাই, তাহলে ওয়াইও বাদ। তাহলে আমার আনসার হবে কত? আনসার হবে ফাইভ এ বি, আনসার হবে কত? Five A B. এটা হচ্ছে গসাগু, যদি গসাগু চাই আমরা আনসার দিয়ে দিব। এবার আসো লসাগু।
নির্ণয় লসাগু। লসাগুর সময় আমরা কি বের করব? লসাগুর সময় আমরা বের করব দেখি, তো সেম জিনিসই। এখন দেখব গসাগুর ক্ষেত্রে হচ্ছে কমন, কমন মানে হচ্ছে যেটা এক জাত আছে, যেমন এই জায়গায় আছে একটা, এখানে দুইটা, তাহলে এক জাত মানে মিনিমাম একটা আছে। আমরা গসাগুর সময় ছোটটা নিই, ছোটটা, আর লসাগুর সময় নেব কমন কিন্তু সবচেয়ে বড়টা। যেমন এই জায়গাতে আছে কত? দুই, দুই কি এখানে আছে? নাই, তাহলে দুইও নিতে হবে। মানে লসাগু হচ্ছে কমন এবং আনকমন, লসাগু মানে হচ্ছে কমন এবং আনকমন, কমন আনকমন সবই আসবে। কমন এবং আনকমন দুইটাই এই লসাগুর ক্ষেত্রে আসে, কমন এবং আনকমনের দুইটাই লসাগুর ক্ষেত্রে আসে। যদি এক জাত থাকে এক জাতও আসবে, যদি এক জাত না থাকে যেটা আছে সেটাও আসবে। যেমন আমি এখানে বলি তোমার হচ্ছে এখানে দুই, এখানে কি দুই আছে? না, কিন্তু দুই আসবে। এবার দেখো দুই আসবে। এরা হচ্ছে ফাইভ, এখানে কি ফাইভ আছে? হ্যাঁ ফাইভও আসবে, ফাইভ আসবে। তারপর এখানে আছে তিন, তিন এখানে আছে? নাই, তাহলে তিনও আসবে। তারপরে দেখো এখন আসো, এখানে এ হচ্ছে কয়টা? একটা, এখানে আছে এ হচ্ছে দুইটা। আমরা কোনটা নিব? আমরা অবশ্যই বড়টা নিব। লসাগুর ক্ষেত্রে নিতে হবে কোনটা? বড়টা। এখানে দুই একটা আছে, এখানে আছে দুইটা, আমরা নিব কয়টা? দুইটা। এবার আসো এখানে হচ্ছে বি একটা, দেখো আমি একটু মুছি, না হয় তোমাদের জন্য একটু সমস্যা হয়ে দাঁড়ায়। দেখো এই জায়গাতে আছে বি কয়টা? বি আছে দুইটা, এখানে বি কয়টা আছে? একটা, তাহলে আমি নিব কয়টা? আমি নিব দুইটা। লসাগুর ক্ষেত্রে আমি বড়টা নিব। এবার দেখো এখানে কি এক্স আছে দুইটা, এখানে আছে এক্স নাই, না থাকলেও যেটা নাই সেটাও নিতে হবে, এক্স দুইটা আছে দুইটা নিতে হবে। এখানে ওয়াই আছে দুইটা, এখানে নাই, তারপরে ওয়াই নিতে হবে। এবার আসি আমাদের এখানে গুণ করি, পাঁচ দোকানে দশ, তিন দশে ত্রিশ, গুণ করলে হবে ত্রিশ। এখানে এ কয়টা? দুইটা, তাহলে আমার এ এর উপরে স্কোয়ার, বি কয়টা? দুইটা, বি এর উপরে স্কোয়ার, এক্স কয়টা? দুইটা, দুইয়ের উপরে চলে, ওয়াই হচ্ছে দুইটা, এটার উপরে স্কোয়ার। এই হচ্ছে আমার লসাগুর আনসার। আশা করি তোমরা লসাগু এবং গসাগু করতে পারবে। ধন্যবাদ সকলকে।